নমস্কার বন্ধুরা, NJ Weather News 24 YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, আগামী 8ই মে পর্যন্ত উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন আপনাদের জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। 8টা থেকে 12টা এই মুহূর্তে দেখা যাচ্ছে কলকাতা, আরামবাগ, ঠিক আছে, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি দেখে নেব বাংলাদেশে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। রাত 8টা থেকে 12টার এদিকে দেখা যাচ্ছে বাংলাদেশে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। রাত 8টা থেকে 12টার এদিকে কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। কামুলিয়া, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জেলাগুলি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু নেই, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃহস্পতিবার সকাল থেকে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখা যাক কোথায় বৃষ্টি হতে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না এবং রাত 8টা থেকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। কলকাতা, খড়গপুর, জামশেদপুর, মেহেরপুর, ঠিক আছে, এই সমস্ত জেলাগুলি কিন্তু বৃহস্পতিবারে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। বৃহস্পতিবার কিন্তু ঢাকা, চাকুলিয়া, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী এই সমস্ত জেলাগুলো কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। একমাত্র শুধু চট্টগ্রাম এবং মহেশখালীতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব কলকাতায় কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার এই মুহূর্তে কিন্তু কোনো 8 তারিখে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। খড়গপুর, জামশেদপুর, ঠিক আছে, এই সমস্ত জেলাগুলি কিন্তু কলকাতার আশেপাশে কিন্তু আরামবাগ, চন্দননগর, বর্ধমান এই সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিছু নেই।
শুক্রবার 9ই মে, শুক্রবার দেখা যায় কলকাতার আশেপাশে কি বৃষ্টি আছে। কলকাতার আশেপাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা সকাল 7টা থেকে কিন্তু সকাল 7টা থেকে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। ঠিক আছে, পাশাপাশি দেখে নেব বাংলাদেশের শুক্রবার কোন কোন জেলাতে বৃষ্টিপাত কি হতে পারে। বাংলাদেশে ঢাকা, চাকুলিয়া, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া এই সমস্ত জেলাগুলি কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ঠিক আছে, এবং কলকাতার আশেপাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। দক্ষিণবঙ্গের জেলাগুলি কিন্তু শুক্রবার বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শনিবার দেখা যায় কোন কোন জেলাতে বৃষ্টি হতে পারে। শনিবার কলকাতার আশেপাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা সকাল সকাল লক্ষ্য করা যাচ্ছে না। ঠিক আছে, এবং পাশাপাশি দেখে নেব ঢাকাতে কোন কোন জেলাতে বৃষ্টিপাত, ঢাকার আশেপাশে কোন কোন জেলাতে বৃষ্টিপাত হতে পারে। তো ঢাকার আশেপাশেও শনিবার সকাল 7টা দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কি কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে? বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শনিবার বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু নেই। রাতের দিকে দেখা যায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা এবং তার আশেপাশে খড়গপুর, জামশেদপুর, ঠিক আছে, এই সমস্ত জেলাগুলি কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি বাংলাদেশে দেখা যাক শনিবার কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। শনিবার কিন্তু কোনো বাংলাদেশে ঢাকা, কামুলিয়া, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, ঠিক আছে, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং দেখা যাক রবিবার কিন্তু কোনো বৃষ্টিপাতের, কলকাতার আশেপাশে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। খড়গপুর, ঠিক আছে, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, কাটোয়ার আশেপাশে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিউড়ি, নলহাটি, দমকা, এই সমস্ত জেলাগুলি কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার দেখা যাক। শনিবার বাংলাদেশে কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? শনিবার বাংলাদেশে ঢাকা, কামুলিয়া, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মেহেরপুর, রাজশাহী, মনমোহন সিং, কালিয়া, সিলেটে রবিবার কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সিলেটে 1.6 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আইজলে রয়েছে 5.7 মিলিমিটার বৃষ্টিপাত এবং একটু বেলা বাড়ার সাথে সাথে দেখা যাচ্ছে, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু প্রচুর হারে বাংলাদেশে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। রবিবার কিন্তু বাংলাদেশে প্রচুর হারে বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে। ঢাকাতে রয়েছে বৃষ্টি, চট্টগ্রামে রয়েছে বৃষ্টি এবং আরও কামুলিয়াতে রয়েছে বৃষ্টি, আইজলে হালকা ধরনের মাঝারি বৃষ্টি রয়েছে, খুলনাতেও তো বৃষ্টি রয়েছে, মেহেরপুরে বৃষ্টি রয়েছে, সিলেটেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এই সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আগামী শনিবার, ঠিক আছে। এবং শনিবার কলকাতার আশেপাশে কি কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে? কলকাতার আশেপাশে শনিবার দেখে নেব গতকালকে কোথায় কোথায় কত পরিমাণে বৃষ্টি হয়েছিল। আসানসোলে দেখা যাচ্ছে বৃষ্টি কিন্তু হয়নি, ঠিক আছে। আসানসোলে দেখা যাচ্ছে বৃষ্টি কিন্তু হয়নি এবং অশোকনগরেও বৃষ্টি কিন্তু হয়নি এবং বাঁকুড়াতে কিন্তু বৃষ্টি হয়নি এবং বিষ্ণুপুরে কিন্তু বৃষ্টিপাত হয়নি, বর্ধমানে কিন্তু বৃষ্টিপাত হয়নি, কার্নিকোবরে কিন্তু বৃষ্টিপাত হয়নি, কুচবিহারে কিন্তু বৃষ্টিপাত হয়নি। দার্জিলিং কিন্তু 10 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। ডায়মন্ড হারবারে কিন্তু 0.8 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। দীঘাতে কিন্তু বৃষ্টি হয়নি, কালিম্পং কিন্তু বৃষ্টিপাত হয়নি এবং জলপাইগুড়িতে কিন্তু বৃষ্টিপাত হয়নি। কালিম্পংয়ে বৃষ্টিপাত হয়েছে 1 মিলিমিটার। কলকাতা আলিপুরদুয়ারে বৃষ্টিপাত কিন্তু হয়নি। কলকাতা দমদম বৃষ্টিপাত কিন্তু হয়নি। কলকাতা হাওড়া 1 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। কলকাতা সল্টলেক বৃষ্টিপাত কিন্তু হয়নি। কৃষ্ণনগরে বৃষ্টিপাত কিন্তু হয়নি। আচ্ছা, মালদাতে কিন্তু 0.6 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। মায়াবন্দরে কিন্তু 8 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং পুরুলিয়াতে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু হয়নি। রামেশ্বরে কিন্তু বৃষ্টিপাত হয়নি। শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতনে কিন্তু বৃষ্টিপাত হয়নি এবং শিলিগুড়িতে কিন্তু বৃষ্টিপাত হয়নি, শান্তিনিকেতনে কিন্তু বৃষ্টিপাত হয়নি।